এবার আওয়ামীলিগ নিয়ে বিএনপির নতুন অবস্থান। জনগণ আওয়ামীলিগ ও আওয়ামী ফেসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করায় তারা আর আওয়ামীলিগ নামে রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির নতুন এই অবস্থান নিয়ে এরই মধ্যে আলোচনার ঝড় উঠেছে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদের উদ্যোগে জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী ফেসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়ন করেছে। সেই আওয়ামীলিগ নামে আর রাজনীতি করতে পারবে না। এই আওয়াজ আমরা উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। তিনি আরও বলেন, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক বাংলাদেশে আওয়ামীলিগ রাজনীতি ও নির্বাচন করতে পারবে কিনা। সংবিধান বিধান সংযুক্ত আছে, সেই অনুযায়ী আপনারা আইন প্রণয়ন করুন। কাউকে কাউকে বলতে শোনা যাচ্ছে মানবতা বিরোধী অপরাধ আদালত যাদের বিচার হচ্ছে সে বিচারে হয়তোবা অবজারভেশন আসবে আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে, সেটা অত্যন্ত দুর্বল অবজারভেশন। তখনও আপনাদেরকে প্রশাসনিক আদেশ দিতে হবে, আইন প্রণয়ন করতে হবে সে অবজারভেশনের নিরিখে। কিন্তু এখন যদি আপনারা সোচ্চার হন বিচারের জন্য, বাংলাদেশের মানুষ চায় দেশ থেকে আওয়ামী লীগের ফেসিবাদী রাজনীতি একদম নির্মূল হয়ে যাক, সে ব্যবস্থা আপনারা নিতে পারেন। বিচার বিভাগের সংস্কারের রিপোর্টে সে বিষয়গুলো আসবে কিনা জানি না। আওয়ামী লীগকে নিয়ে সরকার দ্বিচারিতা করছে এমন মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, আপনারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দেবেন না, মানি সমর্থন করি, কিন্তু এভাবে আওয়ামী লীগকে আপনি কদিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচন আমরা চাই না, আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আইনি কোনো পদক্ষেপ এই সরকার নিয়েছে না। তিনি বলেন, আমরা বলেছিলাম সংবিধানের ৪৭ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করা হোক। জনগণও দাবি করেছে। এই সরকার অধ্যাদেশ ও আইন সংশোধনের পদক্ষেপ নিয়েছিলেন। হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত নিলেন যে এটা করা যাবে না। কেন? একদিকে চাইবেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দেবেন। এটা তো স্ববিরোধিতা, ঠিক নয়। সংস্কারের বিষয়ে অন্তর্বর্তী সরকার বেশি সময় নেওয়ার কৌশল নিলে জাতি তা মেনে নেবে না বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নির্বাচনমুখী সংস্কারের জন্য যে সমস্ত সংস্কার স্বল্প মেয়াদে বাস্তবায়ন করা দরকার আপনারা সেটা চিহ্নিত করুন এবং সকল মহলের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করুন এবং সেটার আইনি সংস্কার করুন। আইনি সংস্কারের পর যদি প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার হয় সেটা করবেন। এর জন্য কত সময় লাগবে আমরা জানি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আপনারা সংসদ নির্বাচন দিতে দেরি করলে জনগণের সামনে তার যৌক্তিকতা তুলে ধরবেন। আপনারা কি যৌক্তিকতা তুলে ধরেছেন? আপনারা কি আমাদের বক্তব্য কানে তুলেন? এখনও সময় আছে, আপনারা সবার সঙ্গে আলোচনা করে একটি নির্বাচনী রোডম্যাপ প্রদান করুন এবং যৌক্তিক মনে হলেই জনগণ সেই রোডম্যাপ মেনে নেবে।